বিদেশে অবৈধ পথে যায়ও না, অনেক ঝুঁকি আছে, অনেক বিপদ আছে।
আপনার লগে কথা আছে।
কি কথা?
আমি সিদ্ধান্ত লিছি বিদেশ যাবো।
এতদিনে তোমার জ্ঞান বুদ্ধি হইতাছে, তা বিদেশ যাবি যা, সমস্যা কি?
আমার টাকা লাগবো।
আমি টাকা কই পামু? তুই ব্যবসা করতেছিস, তুই টাকা জমাইতেছিস, তোর টাকাটা তুই যা।
তা আমি কি ব্যবসা করে আপনি দেখেন না? আর আমি জমাইছি এক লাখের মতো, লাগবো পাঁচ লাখ, চার লাখ আপনি দিবেন।
আমি চার লাখ টাকা কই পামু? আর তুই কই যাবি?
আমেরিকা যাবো।
তুই আমেরিকা যাবি? তুই পড়ালেখা করছিস ঠিকঠাক মতো, তোর কে লয়ে যাবি আমেরিকা?
টার্জেন বিষয় মাসের টাইমে করে যাবো।
এই মূর্খের মতো কথা কইস না। মাছের ড্রামে করে কেউ আমেরিকা যাইতারে? তোর তো মাঝখানে পুলিশে ডরবো, দশ বারো বছর তোর জেল খাটতে হইবো আরেক দেশে।
তা আমার কোন রাস্তায় জেল হবো না হবো এটা তো আপনার দেওয়ার বিষয় না। আমি টাকা দিচ্ছি, আপনি টাকা দিবেন, বাস শেষ।
তোর মধ্যে যদি ন্যূনতম শিক্ষা থাকতো তাহলে তুই মাছের ড্রামে করে এই আমেরিকা যাওয়ার প্ল্যান করতি।
আপনি কথা কথা শিক্ষা মিক্ষা মারেন না তো। আপনি কত পড়াশোনা করছেন?
আমি ম্যাট্রিক পাস করছি, তুই তো ওই পর্যন্ত যাইতে পারস নাই।
ভাই আপনি তো বুঝি না, টাকা দিচ্ছি, আপনি টাকা দিবেন, বাস শেষ।
আমি এক টাকাও দিতে পারবো না, কি করবি কর যা।
তা বাড়ি বেচে দিবেন আপনি। আমার বাপের বাড়ি, আমার বাঘ আছে না, ওটা বেচে আপনি দিবেন।
তোর কথা বেসমু।
আমার কথা বেচবেন, আপনার কথা আপনার ঘরও বেচবো
তোর লগে এখন রাত কোনো কথা না, সকাল কথা বল।
না। আপনার তো সম্পত্তির বাড়তি দিকে আপনার আমার গায়ে তুলছেন। কথা মারলাম, একদম মারলাম আমি। আমি যদি বিদেশ যেতে না পারি, চিনুন না কি আমার ভাই একদম কলাম আমার। আমি যাইতেছি।
যা, আমার আবার দিকে দিস যা থাকলি।
দোয়া তো দিবেন না, বদ্ধ দিয়েন না। বিয়ে করতে মন চাইলে কয়ে লেন, আমার সাথে থাকেন না। ভাবির ছবিটা কষ্ট করে হোয়াটসঅ্যাপে পাঠা দিয়েন, আর আমি আইতে আইতে যদি বাইসতে বাইসতে হয়ে যায় অগো ছবি পাঠা দিয়েন। কিছু কইবেন?
তোর আমার কিছু করেন নাই, তুই যা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আজ তোমার দরবারে হাত তুলছি আল্লাহ, আমার বাপ আমার একমাত্র ছোট ভাই আল্লাহ বিদেশ যাত্রা করছে আল্লাহ, আমার তুমি সঠিক সময়ে গন্তব্যে পৌঁছে দিও আল্লাহ। তুমি আমার বাইরে তুমি জ্ঞান বুদ্ধি দিও, আমার কামাইয়ের তুমি বরকত দিও আল্লাহ। আল্লাহ, আমার তো ছোট ভাই ছাড়া কেউ নাই আল্লাহ।
হ্যালো, তুই কই আছস?
ভাই আমি শাকিল।
কতদূর?
আমি তো সাগরের মাঝখানে, কই আছি কেমনে কমু?
তোর তো ফোন দিয়ে ফোনে পাই না। তুই খাওয়া দাওয়া করছস ঠিকঠাক মতো?
এনে কি নেটওয়ার্ক আছে নি? হ্যাঁ করছি।
কয়দিন লাগবে পৌঁছাইতে?
জানি না, পারবো না, বেশি দিন লাগবো না, তিন চার দিনের ভিতরে পৌঁছে যাবো।
আল্লাহ মাহবুদ জানে তুই ঠিক মতো পৌঁছাইতে পারবি কিনা।
সমস্যা নাই, আপনি কোনো চিন্তা করেন না, আমি পৌঁছে ফোন দিব মনে।
হ, আমার তো আর কোনো কাম কাজ নাই, আমি তোর চিন্তা করি। রাখলাম, ভালো থাকিস।
ঠিক আছে।
गिरने संभलने लगे जब से है।